একটা মানে লাক্সারি একটা মানে টাইলস, এটার নামই কি লাক্সারি?
এটার নামই লাক্সারি ভাইজান,
আচ্ছা আচ্ছা, এগুলো মানে লেজার কাটিং, মানে জোড়া বোঝা যায় না, না? এই যে দেখেন, এই যে এখানে কিন্তু দুইটা টাইলস, কিন্তু মনে হচ্ছে একটা টাইলস।
জোড়া বোঝা যায় না। ভালো টেস্টটাই বের করতে পারলেন না।
হ্যাঁ, দেখাইতে গেলে তো ভালোটাই দেখাবো।
এটা হচ্ছে কিন্তু ক্যান্ডি সুগার।
Candy sugar.
জি, এর মধ্যে কোনো ক্র্যাচ আসবে না, দাগ পড়বে না।
আচ্ছা, এটা এন্টি স্লিপ না? এন্টি স্লিপ, হ্যাঁ।
জি, অ্যান্টি স্লিপ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা প্রিমিয়াম কিছু টাইলসের সন্ধান দিব। এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলা মোটর টাইলস বাজারের শোরুমে। আমরা পেয়ে গেছি বাহার ভাইকে। বাহার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আছি ভালো। আপনাদের এখানে কি A to Z সব China collection?
A to Z সব চায়না, রাস্টিকের মধ্যে আছে ইন্ডিয়া।
সব চায়না, রাস্টিক টাস্টিক সব কিছু চায়না।
জি,
ও, রাস্টিক আছে ইন্ডিয়া।
রাস্টিক ইন্ডিয়া, গোল্ডেন টাইলস আছে ইন্ডিয়া।
কি কি কালেকশন আছে? 24 12 12 24।
12 24, 12 36, 12 18, 24 48, 32 32, A to Z সব সাইজের আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, A to Z সাইজই আপনার এখানে পাওয়া যায়। আচ্ছা, আজকে কি মানে কোনটা দিয়ে শুরু করবেন?
আগে ওয়ালটা দিয়ে শুরু করি, সুগার ম্যাট।
ওয়ালটা দিয়ে শুরু করি আমরা।
জি, ক্যান্ডি সুগার ম্যাট।
আচ্ছা, ক্যান্ডি সুগার, হ্যাঁ, এগুলো কত?
এটা ক্যান্ডি সুগার ম্যাট 215 টাকা, 215।
215। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, ফ্লোর ম্যাচিং সহ না?
এটা আছে ক্যান্ডি সুগার, এটা 220, এটা আছে 215। এটাও ম্যাট, এটা হচ্ছে আপনার ক্যান্ডি ম্যাট, ফ্লোর ম্যাচিং সহ, একদম ফ্লোর ম্যাচিং সহ।
এই যে দেখেন, ফ্লোর ম্যাচিং সহ।
জি,
আচ্ছা, ফ্লোর ম্যাচিং সহ যদি ফ্লোরটা নেয় কত করে পড়বে?
শুধু ফ্লোরটা নিলে ওয়ালের যে দাম সেই দামই, একই দাম, একই দাম।
হ্যাঁ, একই দাম। আচ্ছা, দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের চায়না ওয়াল টাইলস।
এটা আছে সেমি গ্লোসি আবার।
আচ্ছা, সেমি গ্লোসি
জি, এটা দাম আবার সুগারের থেকে কম।
একটু কম, এটা কত?
জি, এটা 195। এটা আছে 225, এটা আছে 225।
আচ্ছা, তারপরে হ্যাঁ, ওকে, এটা সুন্দর, 225 না?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আসলে একটু কম হবে না, যেহেতু আপনারা নিজেরা ইম্পোর্টার,
আমরা সরাসরি ইম্পোর্টার, আমরাই কম দিতে পারবো, টুকটাক যা কম দিতে পারি আমরাই দিতে পারবো।
তাই আপনারাই দিতে পারবেন।
আসবে। জি জি,
বারবার হাসিটা দেখেন না কত সুন্দর। আচ্ছা, এই যে একটা টাইলস, এইগুলো কত করে? এটা 210 টাকা।
এটা 210 টাকা,
আচ্ছা, এটা 225।
এটা 225,
আচ্ছা, এটা, আচ্ছা, এটা 215।
এটা 215, এটা 215, এটা 215।
আচ্ছা, এগুলো কি ম্যাট কালেকশন?
এটা sugar mat, candy sugar mat.
Sugar mat.
জি,
আচ্ছা, যা দেখলাম সব হচ্ছে ম্যাট কালেকশন, ময়লা পড়বে না।
এগুলো তো ময়লা বসে না, না পড়বে না। এগুলো বাথরুমে দিলে আপনার জাস্ট হচ্ছে পুশ শাওয়ার দিয়ে পানি মারলেই ময়লাটা পড়ে যাবে।
আচ্ছা, হুম হুম, জি জি, পড়ে যাবে।
এর মধ্যে ময়লা বসে না, এগুলোর উপরে মাছিও বসে থাকতে পারে না, পড়ে যায়, পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, পড়ে যায়। আচ্ছা আচ্ছা, এটা কত? এটা, আচ্ছা, এটা, হ্যাঁ, আচ্ছা, গ্লোসি, হ্যাঁ, গোল্ডেন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা 215, এটা আছে 215, এটা আছে 210, এটা আছে গ্লোসি, গ্লোসি জি, গোল্ডেন কিচেনের জন্য। এটা আছে 205 টাকা। এটারই আরেকটা আছে বাথরুম ডেকোরের, ওইটাও 205 টাকা, এটাও 205 টাকা গোল্ডেনের মধ্যে। এটা আছে 195, এটা আছে 210 টাকা, এটা আছে 195, 90 টাকা রাখা যাবে এটা।
আচ্ছা, ম্যাট, এই যে দেখেন, এটা বেশি না?
এটা একটা আছে ম্যাট। জি, এটার প্রাইসটা একটু বেশি। জি, এটার প্রাইস চাইলে দর্শকরা কি বলে জানি না, এটার স্কোয়ার ফুটই হচ্ছে 245 টাকা স্কোয়ার ফুট।
ও রে, তাই নাকি?
জি জি, এটা একটা আছে 235 টাকা ওয়াল।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, 235, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি, গ্লোসি সেঞ্চুরি পাতার মধ্যে। এটা আছে সুগার ম্যাট, এটা 210 টাকা, এটা আছে 205, এটা 205, এটাও 205, এটা 205 গোল্ডেন, এটাও 205, এটা 195।
এরপরে যে এইদিকে আছে, এগুলো কত?
জি, এগুলো হচ্ছে 12 36, 1 ফুট বাই 3 ফুট।
1236।
জি, এগুলো যা আছে সবই আপনার 300।
আচ্ছা, সবচেয়ে লম্বা কালেকশন।
জি, লম্বা কালেকশন, বড় সাইজ। এগুলো এখানে যা আছে সব 300 টাকা।
আচ্ছা, বড় সাইজের। এগুলোর প্রাইস কীরকম? 300 টাকা স্কোয়ার ফিট।
জি, এখান থেকে যা আছে সবই 300। জি
আচ্ছা, দেখেন এই যে যা আছে এগুলো হচ্ছে সবচেয়ে লম্বা, ঠিক আছে? প্রিমিয়াম সেগমেন্টের টাইলস যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল।
জি, এই যে এ পর্যন্ত, এইটা পর্যন্ত 300 টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এটা আছে 195, এটা ওয়াল আছে গোল্ডেন 195, এটা আছে 195, এটা আছে 195, এটা আছে 195, এটা আছে 200, এটা আছে 195।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা ভাই আমরা তো ওয়াল দেখছি ভাই, ফ্লোর কিছু দেখান, ফ্লোর কিছু দেখান।
এটা জি ফ্লোর আছে এখানে 32 32, জি 32 32 আছে দেখেন।
এই যে 32 32। আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনাদের জন্য আসলে ফেলে রাখা হয়েছে, ঠিক আছে। এগুলো কত করে ভাই? 32 32?
32 32 আপনার সিঙ্গেল বডি আর হচ্ছে ডাবল বডি।
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল বডিগুলো আপনার 200 থেকে 205-10-এর মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা,
আর ডাবল বডি ফুল বডি যেগুলো, ফুল বডিগুলো আপনার 215 থেকে 225, 55, 70, 75 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে একটা মানে লাক্সারি একটা মানে টাইলস, এটার নাম কি লাক্সারি?
এটার নামই লাক্সারি ভাইজান, এটা নামই লাক্সারি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি নামই লাক্সারি। এইটা কত করে দিতে পারবেন?
এটা 225 টাকা স্কোয়ার।
225 টাকা।
জি,
বারবার ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমাদের রিক্সে, আমাদের দায়িত্বে আমরা কাস্টমারের ক্লায়েন্টের বাসা পর্যন্ত পৌঁছে দিই।
হ্যাঁ,
যদি উপরে উঠাইতে চায় সেক্ষেত্রে আমরা ওইভাবে আমরা লোকজন লেবার টেবার দিয়ে উঠে দিয়ে আসি, সম্পূর্ণ আমাদের দায়িত্বে, শুধুমাত্র খরচটা কাস্টমার ক্লায়েন্ট দেবে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওটাই দিয়ে আসেন তাই, মানে কাস্টমারকে দিতে হবে।
জি
আচ্ছা, আমরা যে এই দেখলাম, এরপর 24 24 কালেকশন আছে নাকি ভাই?
জি, এখানে 24 24 আছে।
এই যে দেখেন, এই যে 24 24, এই যেগুলো, এগুলো 24 24 কালেকশন, এগুলো কত করে ভাই?
190 থেকে শুরু করে আপনার 270 টাকা পর্যন্ত আছে। 190 থেকে, জি 190 থেকে 270।
270 টাকা পর্যন্ত না? আচ্ছা, আর এই যে এখানে যে স্ল্যাবের যে 24 24 আছে, এগুলো কত করে?
জি, এখানে আপনার 220 টাকা থেকে 230 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর এই যে নিচে কিছু ই দেখতে পাচ্ছি আমরা, 32 32 নাকি এই সাইজগুলো?
জি, এটা 32 32, এটা মাইক্রো ক্রিস্টাল, আর এটা হচ্ছে টাইগারের, জি diamond coating, diamond Polish,
এটা 32 32, হ্যাঁ, টাইগারের না, diamond coating. আচ্ছা, এগুলো মানে লেজার কাটিং, মানে জোড়া বোঝা যায় না, না?
জোড়া বোঝা যায় না,
আচ্ছা দেখেন, এই যে এখানে কিন্তু দুইটা টাইলস, কিন্তু মনে হচ্ছে একটা টাইলস, ঠিক আছে? মানে একটা জোড়া একটা শেড আসছে, একবারে শেষ মাথায় লেগে গেছে।
দুইটা টাইলসই একটা বোঝায়।
আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে 255 টাকা স্কোয়ার ফুট, টাইগার ব্র্যান্ড, চায়নার মধ্যে মোস্ট পপুলার একটা ব্র্যান্ড।
255 টাকা। আচ্ছা, আর এই যে এইগুলো কি টাইলস? এই যেগুলো, এগুলো মাইক্রো ক্রিস্টাল।
এগুলো মাইক্রো ক্রিস্টাল ভাইজান। জি, এগুলো 320 টাকা আছে, 30 টাকা আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে দেশি হলে অনেক কমে পাওয়া যায়, কিন্তু আসলে বিদেশি হওয়ার কারণে দাম বেশি।
দেশি কমে পাওয়া যায়, দেশি তো দেশি দেশি। এই যে ভাইজান আমাদের ফ্লোরে যেটা লাগানো আছে এটা কিন্তু আমাদের দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেশি না?
জি জি, এটা দেশি।
আচ্ছা আচ্ছা,
এর কিন্তু এই যে দেশির যে গুণাগুণটা, এই যে কালারটা উঠে যায়, যেখানে যেখানে পদচারণ সেখানে সেখানে কালার ডিসকালার হয়ে যায়।
এই যে দাগ পড়ে যায়, হ্যাঁ কালারটা উঠে যায়। জি জি। আচ্ছা, এই যে এগুলো কি, এগুলো কি 24 48?
এগুলো 24 48 ভাইজান।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই একটা টাইলস একটু বাইর করে দেখান তো ভাই।
এখানে 24 48-এর মধ্যে ক্যান্ডি সুগার আছে, গ্লোসি আছে। এটা ভালো টেস্টটাই বের করতে পারলেন।
হ্যাঁ দেখাইতে গেলে তো ভালোটাই দেখাবো।
এটা হচ্ছে কিন্তু ক্যান্ডি সুগার।
Candy sugar.
জি, এর মধ্যে কোনো ক্র্যাচ আসবে না, দাগ পড়বে না, যে অ্যান্টি স্লিপ।
আচ্ছা, এটা এন্টি স্লিপ না? এন্টি স্লিপ, হ্যাঁ,
এটা আপনি ইচ্ছা করে একটা দাগ ফেলাইতে পারবেন না, গজাল দিয়ে ঘষেন আর লোহা দিয়ে ঘষেন, যা দিয়ে ঘষেন, একটা দাগ ফেলাইতে পারবেন না।
তাই নাকি? হ্যাঁ, এইটা দারুণ। আচ্ছা, 24 48।
24 48।
এছাড়াও রাস্টিক আছে আপনাদের কাছে না?
যে আমাদের রাস্টিক আছে, রাস্টিক আছে ইন্ডিয়ান রাস্টিক।
আচ্ছা, রাস্টিক আছে। এগুলো কত করে?
এগুলো আপনার 190 থেকে 95 200-র মধ্যে হয়।
আচ্ছা আচ্ছা, আর এই যে এদিকে এই যে এগুলা সিরামিক বডিগুলা।
সিরামিক বডিটা। জি জি,
আচ্ছা, এই যে এটা কি ইরানি নাকি? এই যে ডেকোরেটিভ?
এই গোল্ডেনগুলো, এইগুলো ইরান।
হ্যাঁ, এগুলো ইরান।
জি, এগুলো ইরান।
এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 480 টাকা স্কোয়ার ফুট, 480 টাকা।
এগুলো 480 টাকা। আচ্ছা, আর এই যে এগুলা?
এটা রাস্টিক ইন্ডিয়ান পাথর বডি, এটা হচ্ছে 200।
হ্যাঁ, রাস্টিক আরও আছে নাকি?
জি, রাস্টিক আরও আছে অনেক।
আরও আছে?
জি, অনেক আছে, হিউজ কালেকশন।
ও রে, এদিকে তো ভরা, হিউজ।
বাংলাদেশের মধ্যে একমাত্র বড় ইম্পোর্টার একমাত্র আমরাই।
আচ্ছা আচ্ছা, বড় ইম্পোর্টার আপনারা। এগুলো তো চায়না নাকি?
জি জি, রাস্টিকে না ভাইজান, এগুলো সবই ইন্ডিয়ান।
রাস্টিক যেগুলো আছে ইন্ডিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন ইন্ডিয়ান টাইলস, এই যে দেখেন ডেকোরেটিভ ডিজাইন করা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এখানে আছে, ঠিক আছে, সবগুলো টাইলসই দুই পিস করে বসানো আছে, যে আপনার ঘরে বা বারান্দায় বা বাসায় বসালে।
প্রতিটা টাইলসই 2 পিস করে বসানো আছে।
এই যে একটা কাঠের গুঁড়ি, এটা কত করে?
এটা 220 টাকা স্কোয়ার ফুট।
220 টাকা।
জি, গ্লিটার।
আচ্ছা, আর এই যে এখানে গোল্ডেন কিছু টাইলসের কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
জি, 12-18 আছে, 12-24 আছে।
হ্যাঁ, এগুলো কত করে?
12-18গুলো হচ্ছে আপনার 230 থেকে 40-এর মধ্যে।
এগুলো 200, হ্যাঁ হ্যাঁ, 12 24,
12-18গুলো, এগুলো হচ্ছে 12-24। জি, এগুলো হচ্ছে আপনার 270 থেকে 280, 370 থেকে 380-র মধ্যে।
370 থেকে 380।
জি, আবার কিছু আছে আপনার ইন্ডিয়ান, ম্যাক্সিমামই হচ্ছে আপনার 270 থেকে 280-র মধ্যে।
আচ্ছা, ইন্ডিয়ান না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে সব ডেকোরেটিভ কালেকশন। যারা নাকি এগুলো চাচ্ছেন যে আপনার বাড়িকে ডেকোরেটিভ করবেন বা বিভিন্ন যে পিলার থাকে পিলারগুলোকে ডেকোরেশন করবেন বা মানে তারা এগুলো নিতে পারেন। এই যে এগুলো আসলে নান্দনিক, দেখেন মানে চোখ জোড়ানো সব কালেকশন। তো আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কীভাবে আসবে বাহার ভাই?
ঢাকা হাতিরপুল মোতার প্লাজার পাশে এনআরবিসি ব্যাংকের নিচে টাইলস বাজার বেসমেন্ট।
আচ্ছা, আর ঢাকার বাইরে কীভাবে ডেলিভারি দিয়ে থাকেন?
ঢাকার বাইরে কাস্টমারের মালামালের উপরে নির্ভর করে কোন গাড়িটা ঠিক করা হবে, ওই গাড়িতে করে আমরা আমাদের নিজস্ব দায়িত্বে আমরা পাঠিয়ে দিই, খরচটা ক্লায়েন্টের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্লায়েন্টদের।
জি।
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এখান থেকে যারা প্রিমিয়াম সেগমেন্টের চায়না টাইলস করছেন তারা কিন্তু নিতে পারবেন খুবই সহজে। এবং বাহার ভাই কিন্তু অত্যন্ত হেল্পফুল একজন মানুষ, আপনাকে যে কোনো পর্যায়ে হেল্প করবে এবং দামও রিজনেবল রাখবে। আপনি জাস্ট একটা কথাই বলতে চাই আপনাদেরকে যে অন্য 10 জায়গায় দেখে এসে তারপরে এখানে যাচাই করে তারপরে আপনারা টাইলস কিনবেন।